এই করে করে কিন্তু মাত্র দু মাসে ওয়াচ টাইম কমপ্লিট করেছে। আর এখন দেখো আর্ন অপশানে ক্লিক করছি আমি, এইখানে দেখো মনিটাইজেশনের অ্যাপ্লাই নাও অপশান এসে গেছে, কিন্তু এটা আসছিল না কারণ টু স্টেপ ভেরিফিকেশন অন ছিল না। তো টু স্টেপ ভেরিফিকেশন অন করার পর দেন অ্যাপ্লাই নাও অপশান চলে এসেছে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ ফুল মনিটাইজেশন, এখানে আনলক বলে অপশান এসেছে। যখন তোমাদের এই যে লকটা আনলক বলে দেখাবে তখনই কিন্তু তোমাদের মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে যাবে। তো যদি টু স্টেপ ভেরিফিকেশন অন না করা থাকে তাহলে এই অ্যাপ্লাই নাও অপশানটা আসবে না। এখানে দেখো আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। তো এই অপশানটা এবারে যেহেতু এসে গেছে, আমি তোমাদের সামনে মনিটাইজেশন অন করে দেখাবো। তো hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছি দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে আবার অনেকদিন পর তোমাদেরকে মনিটাইজেশন কিভাবে করতে হয় আজকে দেখবো। তো আজকে এই দিদিভাই চ্যানেল তোমাদের প্রথম ভিজিট করাই। তো দিদিভাই চ্যানেলের নাম দেখো এখানে হচ্ছে কাট বেবি। হ্যাঁ, দিদিভাই চ্যানেলের নাম হচ্ছে কাট বেবি এবং চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবার হচ্ছে সাড়ে পঁচিশ হাজার, পঁচিশ হাজার পাঁচশো সাত। তো কিভাবে কাজ করেছে, কিভাবে মনিটাইজেশন অন করেছে, মাত্র দু মাসে কিন্তু মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ফুলফিল করেছে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেছে, তাও আবার শর্ট ভিডিও চ্যানেলে। তো এটা কি করে সম্ভব করেছে এই দিদিভাইয়ের মুখ থেকেই তোমরা শুনে নাও। তো সবার প্রথম দিদিভাই তুমি বলো তোমার নাম কি?
আমার নাম সুলতানা বিবি।
আচ্ছা, তুমি কোথা থেকে এসছো? তো সবার প্রথম বীরভূম থেকে এসছো।
আমি বীরভূম থেকে এসেছি। হ্যাঁ।
তো বীরভূম থেকে কলকাতার ডিস্টেন্সটা তোমরা অনেকেই জানো, তো অনেকটাই দিদিভাইয়ের প্রবলেম হয়েছে।
হ্যাঁ, খুবই কষ্ট হলো একটু আসতে।
আর আজকের হচ্ছে একুশে জুলাই, ধর্মতলায় ব্রিগেডের মিটিং আছে, যার জন্য ওনাদের বাস পেতেও প্রবলেম হয়েছে।
হুম।
আমি সকালবেলা আজকের আমার খেয়াল পড়লো যে আজকে ব্রিগেডের মিটিং আছে, নাহলে ওনাদের আসতে আমি বারণই করে দিতাম।
হুম। হুম।
তো অনেকটাই প্রবলেম ফেস করে ওনারা এসছেন।
হুম।
তো যাই হোক, ভোর চারটের সময় বেরিয়েছো তো?
হ্যাঁ, ভোর চারটে।
ভোর চারটের সময় বেরিয়েছে, এখানে এসে পৌঁছেছে প্রায় দুটো আড়াইটা, দুটো মতন বেজে গেছে, দুটো না একটা দেড়টা মতন এরকম সামথিং বেজেছে, তাই তো?
আর হ্যাঁ, ওরকম।
তো যাই হোক, আশা করছি এই চ্যানেলটা তোমাদের যখন মনিটাইজেশন অন করে দেখাবো, তোমাদের যাদের শর্ট ভিডিও চ্যানেল বা লং ভিডিও চ্যানেল তোমরা কীভাবে মনিটাইজেশন অন করবে এই ভিডিওটা দেখে হয়তো বুঝতে পারবে। যদি বুঝতে না পারো, এই দিদিভাই যেরকম এসছে তোমরাও আসতে পারো। এই ভিডিওর মধ্যে যাওয়া ফোন নাম্বারে ফোন করো রাত আটটা থেকে নটার মধ্যে, যারা যারা আমার সাথে দেখা করতে চাও। তো যাই হোক, এবারে তুমি বলো যে তোমার চ্যানেলে মনিটাইজেশন তুমি কীভাবে অন করেছো, দু মাসের মধ্যে কীভাবে কমপ্লিট করেছো ওয়াচ টাইম, লাইভ করেছো।
আমি আমি লাইভ করে। হুম।
তো লাইভে কি করতে, অনেকের প্রশ্ন থাকে যে লাইভে আমি কি করব না করব, তো লাইভে কি করতে বা লাইভ কিভাবে এঙ্গেজ রাখতে সেটা একটুখানি যদি বলো,
লাইভ মানে দিদি আপনার ভিডিও দেখে আমি শিখেছি লাইভ কীভাবে অন করে, লাইভ মানেই জানতাম না, তো আপনার ভিডিও দেখে দেখেছি। তো লাইভে বসে ভাবতাম যে ভিডিওটা আমি কী করব, এটাই চিন্তা হতো।
কি করবে। আচ্ছা
তো লাইভ যখন শুরু করলাম তো সব কমেন্ট করলো, কমেন্ট করে উত্তর দিতে দিতে প্রতিদিন এরকম আধ ঘন্টা চল্লিশ মিনিট এক ঘন্টা বেশি করতে পারতাম না, কারণ আমার শরীর অসুস্থ। তো ওরকমভাবে আমার প্রচুর ভিউজ এসছে, ওয়াচ টাইম এসছে, এভাবেই আমি কমপ্লিট করেছি।
আচ্ছা, এখানে একটা কথা বলি, তোমরা বলো লাইভে দিদি অনেকেই অনেক রকমভাবে লাইভ করে, তো আমরা কি করে করব?
হুম।
এই দিদিভাই দেখছো নর্মাল সিম্পল ভদ্র পোশাকে একদম লাইভ করতে বসেছে। তবে এখানে দিদিভাইকে বলবো বাচ্চাকে নিয়ে লাইভে নেক্সট টাইম আসবে না। তোমার চ্যানেলে যে স্ট্রাইক, তোমার কপালটা সত্যিই খুব ভালো, প্রত্যেকটা দিক দিয়ে দেখছি, ঠিক আছে?
ঠিক আছে। হুম হুম।
তোমার চ্যানেলে স্ট্রাইক আসেনি, এটাই তোমার ভাগ্য ভালো। তা যাই হোক, বাচ্চাকে নিয়ে লাইভে আসবে না।
জানতাম না এসব।
আঠেরো বছরের নিচে যারা থাকে তাদেরকে লাইভে না আনাই বেটার, এতে কমিউনিটি গাইডলাইন্সের এগেনস্টে যাওয়া হয়, তো ইউটিউবের জন্য কমিউনিটি গাইডলাইন্স স্ট্রাইক দিয়ে দেয়, ঠিক আছে? লাইভ নাইনটি ডেজের জন্য বন্ধ করে দেয়। তো তোমার দেয়নি, যাই হোক তোমার কোনো না কোনো কিছু বুঝেছে যার জন্য ইউটিউব দেয়নি। তো এই হচ্ছে ব্যাপার। এবারে দেখিয়ে দিই তোমাদের দিদিভাইয়ের লাইভে ভিউজ কীরকম কি আসতো। আর তুমি বলতে বলতে যেটা থেমে গেলে, লাইভে বসে বসে কি করতে বলো,
এই যে যে প্রশ্ন করতাম উত্তর দিত, মানে উত্তর দিতাম।
যারা মানে তোমার অডিয়েন্সের সাথে তুমি কমিউনিকেশন করতে, মানে গল্প করতে আর কি, এটাই।
হ্যাঁ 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 হ্যাঁ, গল্প আর কিছু না।
তো লাইভে মোটামুটি হাইয়েস্ট ভিউজ কত এসছে দিদিভাইয়ের চ্যানেলে আমি শুধু দেখিয়ে দিই, আর কত ঘন্টা করে লাইভ করতে। এখানে দেখো আঠাশ হাজার একটা চ্যানেল একটা ভিডিওতে লাইভ ভিডিওতে ভিউজ এসছে। তারপরে দেখো উন উনষাট মিনিট লাইভ করেছে, এক ঘন্টা লাইভ করেছে ছাব্বিশ হাজার, কুড়ি হাজার, এগারো হাজার। তো এই করে করে কিন্তু মাত্র দু মাসে ওয়াচ টাইম কমপ্লিট করেছে। আর এখন দেখো আর্ন অপশানে ক্লিক করছি আমি, এইখানে দেখো মনিটাইজেশনের অ্যাপ্লাই নাও অপশান এসে গেছে, কিন্তু এটা আসছিল না কারণ টু স্টেপ ভেরিফিকেশান অন ছিল না। তো টু স্টেপ ভেরিফিকেশান অন করার পর দেন অ্যাপ্লাই নাও অপশান চলে এসেছে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ ফুল মনিটাইজেশন, এখানে আনলক বলে অপশান এসেছে। যখন তোমাদের এই যে লকটা আনলক বলে দেখাবে তখনই কিন্তু তোমাদের মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে যাবে। তো যদি টু স্টেপ ভেরিফিকেশান অন না করা থাকে তাহলে এই অ্যাপ্লাই নাও অপশানটা আসবে না। এখানে দেখো আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। তো এই অপশানটা এবারে যেহেতু এসে গেছে, আমি তোমাদের সামনে মনিটাইজেশন অন করে দেখাবো, তো তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই চ্যানেলটা, এই যে কাট বেবি, এই চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে তোমরা প্লিজ চ্যানেলটা ভিজিট করতে পারো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ওর যে ভিডিও করে, তো তুমি এমনি ভিডিও কী রিলেটেড দাও, তোমার যে বাচ্চা আছে তাকে নিয়ে ভিডিও করো, তাই তো?
হ্যাঁ, তাকে নিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মেয়েকে নিয়ে।
তোমার মেয়েকে নিয়ে ভিডিও করো। আচ্ছা, তো তোমরা যারা বাচ্চাদের ভিডিও দেখতে পছন্দ করো এই চ্যানেলটা ভিজিট করো, এইরকম ভিডিও করে। তো যাই হোক, এখানে একটা ভিডিও আমি জাস্ট চালিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ও যা খেলা করে সেইটাই জাস্ট ভিডিও শ্যুট করে, ঠিক আছে?
হুম, মানে ওইগুলোই।
তো এইভাবে তোমাদেরও যদি ঘরে বাচ্চা থাকে তাদেরও লাইফস্টাইল যদি তোমরা দেখাতে চাও তো তুমি এই দিদিভাইয়ের ভিডিও ফলো করতে পারো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে এইরকম ভিডিওর update তোমরা সবার আগে পেয়ে থাকো। তো যাই হোক, চলো এইবারে শুরু করি মেন ভিডিও। তো এখানে আমি সবার প্রথম চলে যাচ্ছি এই আর্ন অপশানে, ঠিক আছে? এইখানে সবার প্রথম চলে যাব আমি আর্ন অপশান, ঠিক আছে? এই আর্ন অপশানে ক্লিক করার পরে এইরকম অ্যাপ্লাই নাও অপশান আসবে। তো অ্যাপ্লাই নাও অপশানে যখনই ক্লিক করব, এখানে দেখো এইরকম ইন্টারফেস ওপেন হয়ে গেল, ঠিক আছে? এইবারে দেখো এখানে এই এক নম্বর অপশানটাই স্টার্ট, এই স্টার্ট অপশানটায় ক্লিক করব, ঠিক আছে? তো স্টার্ট অপশানটায় ক্লিক করার পর এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেবে, যেটা আমরা জাস্ট টিক করে দেবো। এইখানে দেখো এই বক্সটায় জাস্ট এই চেক বক্সটায় টিক করে দেবো, ঠিক আছে? তুমিও দেখে নাও। এরপরে এই অ্যাকসেপ্ট অপশানটায় ক্লিক করে দেবো।
তো ক্লিক করলাম, ক্লিক করার পরে এরপর দেখো এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, জাস্ট ওয়ান নাম্বারটা রাইট সাইন পড়ে যাবে, নাম্বার ওয়ান রাইট সাইন পড়ে গেল, ঠিক আছে। এইবারে কাজ কি, নাম্বার টু স্টার্ট অপশানে ক্লিক করব। এরপর no I need to create one. কোনোদিনও গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলেছিলে?
না না,
খোলোনি তো? তো তোমরাও এটা খেয়াল রাখবে, কোনোদিনও যেন তোমাদের গুগল অ্যাডসেন্স খোলা থাকে তাহলে এটা চেক করে নেবে, ঠিক আছে। তো আমি যেহেতু দিদিভাই কোনো গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কোনোদিনও খোলেনি, তো জাস্ট এই অপশানটায় ক্লিক করব, ঠিক আছে। No I need create create one. এরপর নেক্সট অপশানে ক্রিয়েট ক্লিক করব, ঠিক আছে। নেক্সট অপশানে ক্লিক করলাম। এরপরে দেখো কোন অপশানে যাই। তো এরপর দেখো এইরকম একটা ইন্টারফেস ওপেন হবে, তোমার অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট চলে আসবে। ফর পার্সোনাল সিকিউরিটি এগুলো সব ব্লার করে রাখছি। তো যাই হোক, এরপর আমি এখান থেকে যে জিমেল অ্যাকাউন্টটা দিয়ে আমি গুগল অ্যাডসেন্স খুলতে চাই, তো সেইটা আমি জাস্ট ক্লিক করে নেবো, ঠিক আছে। তো ক্লিক করলাম, এরপরে দেখো কি ইন্টারফেস ওপেন হয়। দেখো এরপরে তোমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এটা তোমরা ডেস্কটপ মোডে করে নেবে, জাস্ট থ্রি ডটে ক্লিক করবে, ডেস্কটপ সাইডে ক্লিক করে দেবে। এরপরে এইখানটায় অপশান আছে কান্ট্রি, এখানে দেখে নাও কান্ট্রি বলে অপশান আছে, এই অ্যারো সাইনটায় ক্লিক করবে, ঠিক আছে। অ্যারো সাইনটায় ক্লিক করার পরে এখানে তোমাদের কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। তো আমাদের কান্ট্রি কি বলো?
ইন্ডিয়া করে
ইন্ডিয়া। তো এখান থেকে ইন্ডিয়াটা সিলেক্ট করে নেবে। তো চলো ইন্ডিয়া সিলেক্ট করার পরে এই রকম একটা ইন্টারফেস ওপেন হবে, এখানেও আবার একটা বক্স আসবে, ওটাতে টিক মার্ক করে দেবে, ঠিক আছে। তো টিক মার্ক করে দিলাম। এরপরে দেখো সেট আপ অ্যাকাউন্ট, এই অপশানটায় ক্লিক করতে হবে, ঠিক আছে। তো দেখো সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করার পরে আরও একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো যাই হোক, ওখানে যখন ক্লিক করলাম, ওই অপশানে ক্লিক করার পরে এরপর দেখো এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল, ঠিক আছে। একটু আমি জাস্ট বড় করছি এটা। এরপরে এই যে অপশানগুলো আছে, এই অপশানগুলো তোমাকে ফিল করতে হবে। সেটা কি কি লিখতে হবে, এইখানে যে টাই অ্যাকাউন্ট টাইপটা আছে এটা ইন্ডিভিজুয়ালি থাকবে, নাম তোমার আধার কার্ডে যেটা আছে, অ্যাড্রেস প্রুফ, আইডেন্টি প্রুফে যেটা আছে সেটা কিন্তু নাম হবে, ঠিক আছে। চ্যানেলের নাম হবে না এবং জিমেল অ্যাকাউন্ট যেটা দিয়ে খোলা আছে সেটাও কিন্তু নাম হবে না। এরপর address line one, address line ওয়ানে হচ্ছে তোমার যে আধার কার্ডে যে অ্যাড্রেসটা আছে সেম টু সেম কপি করে একদম পেস্ট করে দেবে, মানে দেখে দেখে জাস্ট লিখে দেবে, ঠিক আছে। ছোটো হাতে থাকলে ছোটো হাতে, বড় হাতে থাকলে বড় হাতে। এরপরে অ্যাড্রেস লাইন টুতে, অ্যাড্রেস লাইন ওয়ানে যে অ্যাড্রেসটা দিয়েছিলে সেম অ্যাড্রেস লাইন টুতে ওটাও দিয়ে দেবে। টাউন আর সিটি দেবে, তোমাদের টাউন আর সিটি মানে শহর কি তোমাদের সেটা দিয়ে দেবে। এরপর পোস্ট কোড, পোস্ট কোড মানে হচ্ছে পিন কোড, পিন কোডটা এখানে দেবে, স্টেট দেবে, তারপরে ফোন নাম্বার, ফোন নাম্বারটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। তো এগুলো ফিল করার পরে এইখানটায় সাবমিট অপশান আছে, এই সাবমিট অপশানে তোমাদের ক্লিক করতে হবে। তো যাই হোক, এগুলো আমি কমপ্লিট করে নিই, দেন তোমাদের আবার আমি দেখাচ্ছি। তো যাই হোক, এখানে আমি সব অ্যাড্রেস এবং ডিটেলস সব দিয়ে দিলাম। এরপর এই সাবমিট অপশানে ক্লিক করব, ঠিক আছে। তো এখানে দেখো এই সাবমিট অপশানে জাস্ট আমি ক্লিক করে দেবো। তো সাবমিট অপশানে ক্লিক করার পরে দেখো অন্য একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো দেখো সাবমিট অপশানে ক্লিক করার পরে রিডাইরেক্ট টু ইউটিউব এই অপশানটা চলে এলো, ঠিক আছে।
এরপর দেখো আমাদের ডিরেক্ট নিয়ে চলে যাবে ইউটিউব স্টুডিওতে। তো যাই হোক, এইবার দেখো ওয়াইটি স্টুডিও আমি ওপেন করলাম। ওয়াইটি স্টুডিও ওপেন করার পরে এবার চলে যাচ্ছি কোথায় দেখে নাও। তোমার দেখো ওয়াইটি স্টুডিওতে কীরকম ইন্টারফেস আসবে এটা দেখে নাও। এই রকম আর্ন অপশানে ক্লিক করবে, ক্লিক করার পরে এখানে দেখো ইন প্রোগ্রেস বলে লেখা আছে তো এটা, হ্যাঁ, তাহলে এইটা কতদিন বলেছে, দু থেকে তিন সপ্তাহ লাগতে পারে, আবার আজকে গিয়েও হয়ে যেতে পারে, ঠিক আছে।
হুম হুম
এইটা হয়ে গেলে এখানে রাইট সাইন পড়বে, দেন তারপরে গেট রিভিউতে যাবে, ইউটিউব রিভিউ করবে তোমার কোন ভিডিও থেকে বেশি ভিউজ এসছে, কোন ভিডিও থেকে ওয়াচ টাইম কমপ্লিট করেছো, তোমার চ্যানেলের মানে ভিডিওগুলো জেনুইন কি, তোমার নিজস্ব কন্টেন্ট কি, তো এগুলো রিভিউ করবে। তখন এই গেট রিভিউ এটা চলবে, ঠিক আছে। তারপরে এটাও যখন তিন নম্বরটা রাইট সাইন পড়ে যাবে, দেন তখন হচ্ছে ওয়াচ পেজেসের শর্ট ফিড অ্যাড, তারপরে হচ্ছে যা যা কিছু আছে তোমার মেম্বারশিপ জয়েনের যেগুলো, ওগুলো সব টার্ন অন করে দিলে ব্যাস কমপ্লিট হয়ে যাবে তোমার এখানে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া। এরপরে টেন ডলার্স কমপ্লিট হবে, দেন তারপরে তোমাকে কি কাজ করতে হবে, কি বলেছিলাম, অ্যাড্রেস ভেরিফাই করতে হবে, তারপর গুগল অ্যাডসেন্স পিন আসবে। তো এই হচ্ছে পুরোটা প্রসিডিওর, ঠিক আছে। তো আশা করছি বোঝাতে পারলাম তোমার তোমার মনিটাইজেশন কমপ্লিট হলো, আর বাদ বাকি যা যা কাজ ছিল তোমার কমপ্লিট হয়েছে। দুটো চ্যানেল খুললে, মানে দুটো চ্যানেলে কাজ করলে একটা মনিটাইজেশন অন হয়েছে দিদিভাইয়ের, আর একটা নতুন চ্যানেল।
সব। হ্যাঁ হ্যাঁ। আর একটা নতুন চ্যানেল খুললাম।
তো আর একটা নতুন চ্যানেলের নাম হচ্ছে, এখানে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও তোমরা। ওই চ্যানেলটাও তোমরা ভিজিট করো, নতুন চ্যানেলে কাজ করবে। তো ওটাতে কি ভিডিও ছাড়বে, এই যে মারিয়াম অফিসিয়াল, এটাতে কি ভিডিও ছাড়বে,
এটা মিউজিক মানে গানে ডান্স করবে।
ডান্স করবে, তাই তো?
হ্যাঁ।
তো যাই হোক, দুটো চ্যানেলই তোমরা ফলো করো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
হুম।
এবার তোমার চ্যানেলের উদ্দেশ্যে তুমি যদি কিছু বলতে চাও তুমি বলে দাও,
তো বন্ধুদেরকে বলছি প্লিজ আমার ভিডিওগুলো দেখবে, আর দেখলে পরে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর প্রচুর কষ্ট করছি চ্যানেলটার জন্যে, অনেক দিন ধরে খাটছি, এক বছর পেরিয়ে গেছে। তো প্লিজ হেল্প মি, আর অনেক ভালোবাসাও দিয়েছো, এরকমভাবে দাও তাহলে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো, এইটুকুই বলার।
যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করো।
হ্যাঁ।
তো যাই হোক, আজকের কোনো কন্টেস্ট রাখলাম না, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, নেক্সট ডে সবার উইনারের নাম আমি অ্যানাউন্স করবো।
হুম।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছে আবার একটু মনে করিয়ে দিই, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে, আমার চ্যানেলে যদি তোমাদের কোনো হেল্প লেগে থাকে বা কোনো রকম কোনো প্রয়োজনে তোমাদের আমি কাজে লেগে থাকি, দেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.